আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেক সময় রাস্তাঘাটে চলাফেরা করার সময় কুকুর বা বিড়ালে বা শিয়ালে অথবা বানরে কামড়ে থাকে। তো কামড়ালে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমে যে কাজটা করতে হবে, ক্ষতস্থানে সাবান বা ডিটারজেন্ট পাউডার দিয়ে, মোট কথা যে প্রচুর পরিমাণে যেই সাবানে ক্ষার থাকে সেই ধরনের ক্ষারের সাবান দিয়ে আপনাকে ক্ষতস্থান ধৌত করতে হবে এবং পরবর্তীতে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনার জেলা সদর এবং থানা সদর হাসপাতালগুলোতে এই জলাতঙ্ক রোগের অর্থাৎ কুকুর বিড়ালে কামড়ালের যে টিকা পাওয়া যায় সেই টিকা দিয়ে থাকে। যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে অবশ্যই সেই টিকা পাওয়া যায় ঢাকাতে, তবে অনেক ক্ষেত্রে ঢাকাতেও পাওয়া যায় না। তো আমি আমার জেলা সদরে না পাওয়ার কারণে আমি এসেছি ঢাকা মহাখালী জলাতঙ্ক এবং সংক্রামক ব্যাধি হাসপাতালে, অর্থাৎ সাততলা হাসপাতালে। এই হাসপাতালে এসে আমি আমার যেই টিকা পাওয়ার কথা সেই টিকা নেওয়ার জন্য এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেই হাসপাতালের ভিতরের দৃশ্য এবং কি কি সেবা, কি কি উপায়ে, কি কি সতর্কতা অবলম্বন করতে হয় সেই বিষয়গুলি যে ব্যানার করা আছে সেই ব্যানারগুলি আমি দেখানোর আপনাদের চেষ্টা করছি এবং সেই সাথে দেখানোর জানানোর চেষ্টা করব আপনাদেরকে যে এখানে মাত্র 10 টাকা মূল্যের টিকিট সংগ্রহ করে যে কাউন্টারগুলিতে অন্যান্য সরকারি হাসপাতালের মতো এখানেও আপনাকে 10 টাকার টিকিট সংগ্রহ করতে হবে এবং সংগ্রহ করে যে স্টেপ বাই স্টেপ ডাক্তার দেখানো এবং ইঞ্জেকশন নেওয়া সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে দালাল বা অন্য কোনো লোকের সহায়তার প্রয়োজন হয় না এবং প্রচুর লোক এখানে প্রতিদিন ইঞ্জেকশন নিতে আসে। তো বন্ধুরা, যেসব নির্দেশনা এবং প্রয়োজনীয় ব্যবস্থা এখানে ব্যানারে দেওয়া আছে, কুকুর বা বিড়ালে কামড়ালে অবশ্যই সে ব্যবস্থাগুলি গ্রহণ করবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। তবে এই রোগে আক্রান্ত হলে সাধারণত রোগী আর বাঁচে না, মারা যায় এবং আক্রান্ত হওয়ার কিছু লক্ষণ হয়তো বা আপনারা অনেকেই জানেন। সেক্ষেত্রে কিন্তু এই লক্ষণগুলি চোখে পড়ার সাথে সাথে আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তবে আমি যতটুকু জেনেছি, অতীব সত্য হলেও কষ্টের কথা হলেও, যে এই রোগে আক্রান্ত হলে ডাক্তাররাই ইচ্ছা করে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডাক্তাররাই মেরে ফেলে, কারণ এই রোগী বাঁচানো আর সম্ভব নয় এবং যতদিন বাঁচবে এবং এই রোগীর জলাতঙ্ক রোগে আক্রান্ত রোগীর আশেপাশের সংস্পর্শে যত লোক থাকবে প্রত্যেকেই মৃত্যুর আশঙ্কা এবং এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য পরিবার তথা অনেকেই এই রোগে আক্রান্ত হলে পরিবারের সম্মতিতেই এই রোগীকে ইঞ্জেকশন করে মেরে ফেলা হয়। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন যে আপনারা যদিও কুকুর বিড়ালে আপনাদের যদি কেউ কামড়ে থাকে কাউকে, তাহলে অবশ্যই এই ইঞ্জেকশন নিতে হবে। ইঞ্জেকশনের ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে এবং ডোজ বা ইঞ্জেকশনের নামও এখানে দেওয়া আছে, কিন্তু আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ইঞ্জেকশন নেবেন। তবে অবশ্যই এই কুকুর বিড়াল বা শিয়ালে বা বানরে কামড়ালে বসে থাকবেন না এবং যেটা মূল বিষয় যে অনেক সময় লবণ পড়া, পান পড়া খেয়ে থাকে, অবশ্যই খাবেন, সেখানেও অবশ্যই বিশ্বাসের প্রয়োজনীয়তা আছে। তবে তারপরেও আপনাকে এই ডাক্তারের চিকিৎসাটা নেওয়া উচিত এবং খুব সামান্য টাকায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এখন বর্তমানে কিন্তু অনেক হাই পাওয়ারের যেই ইনজেকশনগুলি আগে দেওয়া হতো, অনেক ক্ষেত্রে সেই রোগে ইনজেকশন দেওয়ার পরও অনেকে আক্রান্ত হচ্ছে। তবে এখন বর্তমানে অনেক হাই পাওয়ারে হাই ডোজে এই ইনজেকশনগুলি বাজারে পাওয়া যাচ্ছে, যে ইনজেকশনের দাম অনেক বেশি, কিন্তু তারপরও বেশি হলেও সামান্য কটা টাকার জন্য জীবনের নিরাপত্তাহীনতায় ভুগবেন, জীবনের অনিশ্চয়তার দিকে ভুগবেন, আমার মনে হয় এটা সঠিক না। আর সেই ইচ্ছা থেকেই আমি এসেছি। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আপনারা অনেকেই অবগত এবং আমার মনে হয় ভিডিওর মাধ্যমে আরও কিছুটা হলেও উপকৃত হয়েছেন। তো বন্ধুরা, আমি একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি এবং আপনাদের কাছ থেকে এখন আমার বিদায় নেওয়ার পালা। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো আয়োজনে, ভিন্ন কোনো বিষয়ে, ভিন্ন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।